সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা খামার উপযোগী মাঝারি সাইজের সার যেখানে কেনাবেচা চলছে রয়েছে সেই জায়গায়। তো মাঝারি সাইজের সারের বাজার দরটা কেমন চলছে সে তথ্য দিতে চাই। আমরা এই পাশে দেখছি একটা গরু দেখা দেখি চলছে, দাম চলছে। এ দাঁত হইছে? দাঁত হয় নাই। এই যে এটা দেখা দেখি চলছে। দাম কত? দাম কত? পঁচাশি। ভাই কত বললো? বলে নাই। বেচাবেচির দাম কত বলেন তো? বিরাশি চাওয়া। কত হলে বিক্রি করবেন শেষমেশ? শেষমেশ আশি। আশি হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। দেখছি আমরা এটা আগর বয়সের গরু, মাঝারি সাইজের শাহিওয়াল পার্সেন্টেজ আছে, ষাঁড় গরু। এটা দাম কত?
দামটা দেবে বিরানব্বই,
বিরানব্বই। কত কি বলছে কাস্টমারে?
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত করছে।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত। আর বেচাবেচি টার্গেট
এই আশি পঁচাশি হইলে বেচবো, পঁচাশি হইলে বেচবো।
আশি পর্যন্ত হলে দেওয়া যাবে। পঁচাত্তর ছিয়াত্তর দাম বলে, আশি পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান। এটাও কিন্তু মাঝারি সাইজের হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাঁড় গরু। ভাই দাঁতে আসছে এটা? দুই দাঁত। কত কি দাম চাচ্ছিলেন? নব্বই। বেচা বিক্রির দাম ভাই? পঁচাশি পর্যন্ত দেওয়া যাবে। নব্বই চাওয়া, পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এই পাশে দেখছি একটু ছোট সাইজের সারগুলা। কত কত দাম কত?
দাম পঁচাশি।
পঁচাশি। পঁচাশি চাওয়া। এই যে এইটা।
হ্যাঁ,
কত বলে? কত বলে?
পাঁচপান্ন।
আর বেচা দাম?
দাদা ষাট হইলে দিব।
আচ্ছা ভুলভাল না, সঠিক তথ্য দেন। কত হলে কত হলে দিবেন?
সঠিকে তো কোয়া দিয়ে মাথা খারাপ হয়ে ষাট হইলে দিব।
এই
গরু সস্তা করতো।
ভুলভাল তথ্য দিচ্ছে। হাটের মধ্যে দু একজন এরকম লোক থাকে, এনারা কিন্তু ভুলভাল তথ্য দিয়ে বিভ্রান্তি করার চেষ্টা করে।
এ কত দাম? কত কত চাচ্ছিলেন?
দুই রাত ভাই,
দুই দাঁত। দাম কত?
বাহাত্তর দাম ভাই।
বাহাত্তর চাওয়া, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম।
ভাই দিলে দে, এটা দশ টাকা হিসাব নাই দিব না ভাই, এটা দশ টাকা মুই খাবো না।
কত কি বলে?
বলে ভাই ছয় হাজার সাত হাজার বলে ভাই।
ছেষট্টি সাতষট্টি। বেচাবেচির দাম কত? আর এক দুই হাজার বাড়লে দিবেন, মানে আটষট্টি সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করবেন এটা। কত হলো? কত হলো এটা ভাই? কত হলো? একাত্তর হাজার। একাত্তর আপনারা বেচলেন?
হ্যাঁ ভাই, বাজার গেল গেল।
কেমন বাজার? কেমন গেল গেল বাজার?
হ্যাঁ,
বাজার গেল গেল। কয়টা আছে?
আর আছে পাঁচটা।
আরো পাঁচটা আছে। ভাইয়া এটার দাম কত?
ওটা বিরাশি চাই,
বিরাশি চাচ্ছেন। কাস্টমারে কত বলে?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর। দাঁতে? দাঁতের দুই দাঁত। লাস্ট বেচাবেচির ডেট
পঁচাত্তর।
পঁচাত্তর হলে এটা বিক্রি করবেন। বাহাত্তর তিয়াত্তর দাম বলে।
দাম মেলা চাইছেন ভাই।
আচ্ছা কম যাবো, আসেন। আচ্ছা কম যাবো। আমারটা পাঁচটা, আমারটা হিসাব পাঁচ। আপনি কত পারবেন ভাই বলতে? আপনি কত পারবেন বলুন তো? আমারটা হিসাব পাঁচ। আর পারবেন না তো যাও।
কত কত চাইলেন শেষমেশ?
একশো পঁচিশ ভাই,
দুশো পঁচিশ।
একশো পঁচিশ।
ও একটাই একটাই।
হ্যাঁ একটা পঁচাশি হাজার।
ভাই কত বলছে? পঁয়ষট্টি পঁচাশি।
পঁচাশি।
কোনটা? এটা পঁচাশি আর একশো পঁচিশ। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে।
এটা দাম চাইছি মাত্র সত্তর।
এইটা
ওইটা সত্তর কয় ভাই?
পঁচাশি।
ওইটা সত্তর কয়? সত্তর চাইছি আমি। হ্যাঁ ও তাই
কত দেওয়া যাবে ভাইয়া ফিনিশিং?
এটা দশ হাজার টাকা দেবো ভাই।
দশ হাজারের মধ্যে হলে দেওয়া যাবে। এক লাখ দশ।
হোক নাই নাইন দশটা সত্তর দাম করিবা কিন্তু।
তো দর্শক দেখছেন যে আজকে কিন্তু কাস্টমারের সংখ্যাটা কম, গরু মোটামুটি আমদানি আছে।
আচ্ছা কই যে যা পাঁচ হাজার দাম। এ না ভাই, আড়াই হাজার দাম যা। পাঁচ হাজার চাইছি ভাইয়া।
পাঁচ বলতে কত?
হ্যাঁ পঁয়ষট্টি চাইছি ভাইয়া।
পাঁচ বলতে কত? আর উনি সাড়ে বাষট্টি, সাড়ে বাষট্টি আর পঁয়ষট্টি।
হ্যাঁ দিবা চাইছি, হুকুম দিছে।
এই যে দেখা দেখি চলছে, দাম চলছে এটা।
আরে ভাই পঁয়ষট্টি দাম দিবে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেল, অবশেষে হয়ে গেল তিন হাজার মানে তেষট্টি।
যা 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 যা। না দেখাশোনা দুই হাজার টাকা লস। তেষট্টি তেষট্টি ভাইয়া, তেষট্টি। দুই ওটা নাফার সাথ সাত পঁয়ষট্টি কই গেল বেটা, নাফার সাত সাত পঁয়ষট্টি কই গেল।
বাবাজি কি অবস্থা, কয়টা কেনা বেচা করলেন? একটা বেচতে পারেন নাই? হাই হাই। এটার দাম কত কি বলে? কত বলে? একষট্টি বাষট্টি। আর বেচার দাম পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচে দিবেন। একশো বাষট্টি বলে, পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বিক্রি করবেন। কত কত দাম কত? এ ভাই কত চাইছেন? ভাইয়া কত চাইলেন?
এক লাখ তিরিশ জোড়াটা।
কয়টাই জোড়াটাই? আর বেচাবেচির দাম
পনেরো কত? পনেরো।
পনেরো আছে, আর একটু বাড়লে দিবেন।
পাঁচশো টাকা তুমি যাও।
এক লাখ পনেরো দাম বলে, আর একটু বাড়লে কিন্তু এই জোড়াটা বিক্রি করবেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।